গুড মর্নিং মাম্মাম, উঠে পড়েছো সকালবেলা? উ বু, মাথা টুপিটা পরে নাও, মাথায় টুপিটা পরে নাও, মাথায় টুপিটা পরে নাও, মাথায় টুপিটা পরে নাও, পরে নাও। লেগে যাবে, চোখে গুলি যাবে পাপার। চলো নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নামো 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 নামো। ওই দে, ওই দে, সকালবেলায় আরম্ভ হয়ে গেছে টুপি খোলা। এসো, নামবে, এসো। দেখলে খালি কেন খুললে, কেন খুললে?
পুচুকে সকালবেলা ঘুম থেকে তুলে পুচুর ব্রেকফাস্ট রেডি করছি আমি। ব্রেকফাস্টে আজকে রুটি বানিয়ে দেবো, আর রুটি আজকে কোনো তরকারি করবো না, কারণ আজকে ভীষণ লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর ঠান্ডায় উঠতে ইচ্ছা করে না তাই জন্যে। আর তো পুচুর এই রুটি মাখানোর, রুটি করার জন্য একটু আটা নিয়ে নিচ্ছি। এই আটাটা আলাদাই প্রচুর রাখা থাকে, অনেক কিছু মেশানো থাকে এই আটাটার মধ্যে, কেন আলাদা তো কিছু ড্রাই ফ্রুটসও খায় না, তাই জন্য একসাথেই সব মিশিয়ে দেওয়া হয়। আর এই চামচটা দিয়ে আমার পরিমাপটা পুরো সঠিকভাবে মাপা আছে। এখানে বাবুর জন্য আটাটা মাখাচ্ছি, কোনোদিনও বেশি জল হয়ে যায়, কোনোদিনও কম জল হয়ে যায়। তো যা হোক করে আমার তো রুটি গোল হয় না, যাই হোক তো অনেক কষ্টে একটু আধটু হয়। এই রুটিটা আজকে একটু কম ফুলেছে, বেশি ফোলেনি, না তো অন্যদিনও ওর ওরকমই হয়, কম বেশি ফোলে, ঠিকঠাকভাবে ফোলে না, ঠিক আছে। আর একটু বাটারটা মাখিয়ে নেবো আজকে, বা বাটার দিয়ে ওকে রুটি খাওয়ালে একটু বাটারটা দিয়েই খায়, কেন শুকনো রুটি না ও অতটা খায় না, গলাটায় মনে হয় আটকে যায়। তো এখানে রুটিটা করে বাটার দিয়ে মাখিয়ে আজকে চিনি দিয়েই খাওয়াবো। তরকারি করার একদমই সময় হয়নি আমার সকালবেলাতে, প্রচুর লেট হয়ে গেছিলো। তো চিনি দিয়ে একটুখানি বাটার দিয়ে মাখিয়ে দিলে তো ও খেয়ে নেয়, যেমন ছোটোবেলায় আমরা খেতাম ঘি দিয়ে মা মাখিয়ে দিত, চিনি দিয়ে দিত, আমরা খেয়ে নিতাম, ভীষণ ভালো লাগতো খেতে। তো ওই ওইটাও দেখছি ওর মধ্যেও আছে, ও খেয়ে নেয়। এখানে ফোন খাওয়ার সময় তো ফোনটা দেখাতেই হবে, এটা মাস্ট। এখানে ওর বাবাকে আর বাবা আর ছেলে মিলে কাজ করতে লেগে গেছে। দেখো আমার কাজের কত লোক, আমার আর কিসের চিন্তা। দুজনে মিলে এখন ঘর পরিষ্কার করতে লেগে গেছে। এই ঘরটা যেহেতু বাবু শোয়, গায়ে কিছু দেয় না, তাই জন্যে কম্বল টম্বলও খুলে দেয় গা থেকে, তাই জন্যে মশারিটা আমরা পুরোপুরিভাবে ঘিরে দিই যাতে একটু না হাওয়া ঢোকে। আর এই সকালবেলায় তুলতে গেলেই তো মাথা খারাপ হয়ে যায়, দুজনের মিলে দুজনের মধ্যে আমাদের মধ্যে কম্পিটিশান হয়, মানে ঝগড়া হবে যে কি তুমি তোলো না বলবে আমি তোলো। তো যাই হোক আজকে ওর বাবার পালা, আজকে ওর বাবা করলো তুলে। আমার হাতে রুটিটা খেলো না, ওর বাবাকে বললাম তুমি ছাদে নিয়ে যাও, তুমি তাহলে ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দাও। ওর বাবার সাথে খেলা করছে আর খেলতে খেলতে বাবা রুটিটা খাইয়ে দিচ্ছে, তাও রুটিটা খায়নি সম্পূর্ণভাবে।
সকালবেলা স্নানটা করে এখানে এবার শীতকালে না কিছু মাখলে হয়, ময়শ্চারাইজার কিছু মাখতেই হবে শীতকালেতে। তো শীতকালে যা হোক করে মাখলাম। আগে তো অনেক কিছু মাখতাম, সানস্ক্রিন হ্যান ত্যান, এখন আর সত্যি বলতে আর কিচ্ছুই করে উঠতে পারে না। যা হোক করে তাড়াতাড়ি করে স্নানটা করে যা হোক করে মুখে হাতে পায়ে যেটুকু মাখার সেটুকু মাখি। চুলটাও কখনো আঁচড়াই কখনো আঁচড়াই না, ঠিকঠাকভাবে সময় পাই না। তাও আমার পায়ের কাছে গুড়গুড় গুড়গুড় করছে, কোলে নিতে বলছে একবার, সকাল থেকে কোলে নিতে পারিনি একবারও। তো যা হোক করে সিঁদুরটা সিঁদুরটা পরতেই হবে, সিঁদুরটা পরে যা হোক করে ওকে আগে একটু আদর করলাম। এরপরে যাবো ছাদে শুকনো করতে দিতে। এই ছাদে মেলতে চলে এসেছি সকালবেলায়। আর আজকে রোদটা ভীষণ ভালো উঠেছিলো, রোদটা এইরকম যদি মানে প্রতিটা মাই আমরা চাই জানেন তো, যে প্রতিদিন বেশ এইরকম একটু রোদ উঠবে, আমার ছেলে মানে ছেলের আর কি জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে, ব্যাস এইটুকুই। কেন সারাদিনে ওর যে এইগুলো যত কাচবো তত সারাদিনেই ওর ব্যাস হয়ে যায়, তো শেষ হয়ে যায়। যতই কাচি ততই যেন আরও বেশি পড়ে যায়। তো আজকে এত কাচবো, আবার কালকে এক বালতি হয়ে যাবে। আচ্ছা, শুধু এইরকম শুধু আমার সাথে নয়, এরকম কিন্তু প্রতিটা মায়ের সাথেই ঘটে। প্রতিদিনই এক বালতি করে কাচা, এক বালতি, কখনো দু বালতি, কখনো আরও বেশি হয়ে যায়। আর সোয়েটার ফোয়েটার তো একদিন দুদিন ছাড়াই সোয়েটারগুলো কাচতে হয়, যেহেতু ওটা নোংরা করে ফেলে। এখানে দেখুন, এখানে শূন্য করতে দিয়েছি, তাতেও আমার শান্তি নেই। এখানে গাড়িটা নিয়ে এসে আমাকে কন্টিনিউয়াসলি ধাক্কা মেরেই যাচ্ছে। আর শীতকালে তো একটুকুনি যদি লাগে না কোথাও অনেকক্ষণ ধরে ব্যথা থাকে। এই পায়ের ওপর দিয়ে গাড়িটা নিয়ে যায়, আমার যেন পাটা টন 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 করে শীতকালে, কেন কি জানি প্রচুর ব্যথা করে আমার শীতকালেতে। বিশেষ করে আমার মায়ের না অনেক পরিমাণে পাটা ফোলে, আমার মনে হয় মায়ের ধার থেকেই মানে আমারও চলে এসেছে আস্তে আস্তে। তো যাই হোক, কাপড়গুলো আমি মেলে দিচ্ছি, এখানে চুলটাও একটু শুকিয়ে যাবে। আর স্নান করে উঠে যদি একটু রোদ্দুরে না দাঁড়াই, মাথাটা সারাদিন যেন টন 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 করে। তো একটু রোদ্দুরটা ওকে নিয়ে দাঁড়াবো, আবার দাঁড়াতে তো বেশিক্ষণ দেবে না, ওকে আবার স্নান করাতে নিয়ে যেতে হবে, তারপরে দিয়ে ওর খাবার খাওয়াতে হবে। ওই নিচে চলে এসে ওকে স্নান করিয়ে দিয়ে ওকে রেডি করবো এবারেতে। আর স্নান করিয়েছি, এবার স্নান করে ওর ভীষণ ঠান্ডা লেগেছে, গায়ে কাঁটা দিয়ে উঠেছে, কাঁদছে এইখানেতে, মানে এ করবে না, মানে তাড়াতাড়ি ওকে রোদ্দুর নিয়ে যেতে বলছে আমাকে। ঠিক আছে, কথা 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 এখনও পুরোপুরি বলতে শেখেনি, বাট আমি ওর মানে এইগুলো আবভাবগুলো দেখে বুঝতে পারি যে ও কী বলতে চাইছে। তো জামাটা পরে নিলাম আর সোয়েটারটা পরে নিলাম, যেহেতু ওর কাঁপ ধরছে, পকেটটা দেখছে এখানে মা পকেট আছে নাকি, ওটা পকেট নয় বারণ করছি, খালি বলছে পকেট আছে পকেট আছে। সোয়েটারটা পরিয়ে দিলাম, সোয়েটারটা পরিয়ে দিলাম, আমি চ তাহলে ছাদে চ। এবারে ও তাও ঘ্যান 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 করছে, মানে চান গরমকালে অত স্নান করলে অত কাঁদে না, কিন্তু শীতকালে স্নান করলে প্রচুর কাঁদে। সোয়েটার খুলে ফেলছে, সোয়েটার পরবে না, মানে এত এখন থেকে ফাটলা হয়ে গেছে কি বলবো আপনাদের। সোয়েটার মোটে পরতে সোয়েটার পরিয়ে ওকে কিছু ক্রিম ট্রিম মাখাবো, চুলটা আঁচড়াবো।
চাইবে না।
এটা এই যে দুটো কাজ করতে আমার মাথা পুরো খারাপ করে দেয়, এই ক্রিম মাখাতে আর চুল আঁচড়াতে। সারাদিনে আঁচড়াবেই না চুলটা, ক্রিম মাখালে যেন কী প্রবলেম কী প্রবলেম কী বলবো, ওর হাজারটা প্রবলেম। মানে এবার শুরু হবে ওর নাটক, এবার এবার যে কান্নাটা শুরু হবে এটা বন্ধ হবে না, জানে মা ঠিক ক্রিম মাখাবে, ওই জন্য আর ওই জন্য আর এখন থেকে শুরু করে দিয়েছে, দেখেছো?
দাও এখানেতে।
এই দেখো করতে করতে আবার হাইও উঠে গেল।
তো যাই হোক, ওখানে ক্রিমটা মাখানো হচ্ছে ওকে। আমি আগে চুলটা আগে তারপরে ক্রিমটা মাখাই, যেহেতু চুলটা মুখের সামনে পড়ে থাকে। তো আজকে আবার ভুল করে ক্রিমটা হাতে নিয়ে ফেলেছি। এই দেখো নাচতে শুরু করে দিয়েছে, কিছুতেই মাথা আঁচড়াবে না, মাথা আঁচড়াবে না। এবার চান করে উঠে মাথাটা যদি না আঁচড়ায় তাহলে চুলগুলো একদম সেই কাঁকড়ানো কাঁকড়ানো হয়েই থাকবে। ক্রিমটা মাখাচ্ছি কোনোভাবে, ওর শুধু ঝড়, ক্রিম মাখানোর সময় যেন একটা ঝড় ওঠে যেন আমার সাথে, কিছুতেই দাঁড়াবে না স্থিরভাবে, সেই দাঁড়াবে। আজকে তবে একটু ঠান্ডা আছে জানি না কেন, অন্যদিনে কিন্তু এরম থাকে না, অন্যদিনে কিন্তু আরও ভীষণভাবে জ্বালায়, ঠিক আছে। দেখো ক্রিমটা ওপরে, আমি বলছি ওপরে পাখি বসে আছে, তারা বসে আছে, ওপর দিকে তাকাচ্ছে, ওর কোনো দিকে রেসপন্স নেই, ওর কেঁদেই যাবে, ওর যেটা করবে না তো করবে না, এরম এরম একটা মনোবৃত্তির মধ্যে রয়ে থাকে।
আমি বসে আছি তো, থাক। আয় চলে আয়, রোদ্দুরে মাথাটা শুকনো কর আগে।